সুপ্রিয় দর্শক, আজকে পাবনা সদর উপজেলার টেবুনিয়াতে যে মর্মান্তিক সড়ক দুর্ঘটনার ঘটনা ঘটেছে, সেই সড়ক দুর্ঘটনায় স্বামী স্ত্রী দুইজন ছিলেন মোটরসাইকেলে, তার মধ্যে স্ত্রী মৃত্যুবরণ করেছেন বলে আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি। তবে এখন পর্যন্ত কোনো প্রশাসনিকভাবে আমরা নিশ্চিত হতে পারিনি। একজন মন্তব্য লিখেছেন আমাদের নিউজ পাবনার সংবাদের নিচে, যে ব্যক্তি মোটরসাইকেল চালাচ্ছিলেন তার নাম সুমন আলী এবং তার সহধর্মিণী তার সঙ্গে ছিলেন। তাদের গ্রামের বাড়ি মির্জাপুর, উপজেলা ভেড়ামারা এবং জেলা কুষ্টিয়া। সুমন আলী একটি ঔষধ কোম্পানিতে চাকরি করতেন, এমন একটি মন্তব্য লিখেছেন ওমর ফারুক নামে একজন পাঠক। আরও একজন আলম বিশ্বাস নামে পাঠক, তিনি লিখেছেন মির্জাপুর ভেড়ামারা কুষ্টিয়া এবং তার নাম সুমন আলী। ইমদাদুল হক মিলন লিখেছেন ওনার স্ত্রী মারা গেছেন আর ওনার পা বিচ্ছিন্ন হয়ে গেছে। হ্যাঁ, এইভাবে আমরা মোটামুটি একটু নিশ্চিত হতে পারছি যে তার বাড়ি কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলার মির্জাপুর গ্রামে এবং এই সুমন আলী একটি ঔষধ কোম্পানিতে চাকরি করতেন এবং তার সহধর্মিণীকে নিয়ে তিনি আজকে হয়তো বেড়াতে বের হয়েছিলেন বা কোনো কাজে বের হয়েছিলেন, কিন্তু পাবনার টেবুনিয়াতে পৌঁছার পরেই কিন্তু একটি ট্রাক তাদেরকে তাদের মোটরসাইকেলকে চাপা দিলে ঘটনাস্থলেই দুইজনেরই পা বিচ্ছিন্ন হয়ে যায় এবং মোটরসাইকেলটিকে চাপা দিয়ে আধা কিলোমিটার শেষে টেনে নিয়ে যায় ট্রাক। আরও একজনের মন্তব্য আমরা পেয়েছি, পারভেজ মোশাররফ নামে একজন লিখেছেন, দুইজনকে মেনশন করেছেন সম্ভবত তিনি। অ্যাক্সিডেন্টে মনি স্যারের ছোট ভাইয়ের এক পা কাটা পড়েছে আর বউটা মারা গেছে, কুষ্টিয়া ভেড়ামারা মির্জাপুর বাড়ি। একটা মন্তব্য লিখেছেন পারভেজ মোশাররফ। আমরা এই মন্তব্যটাকে অনেক গ্রহণযোগ্য মন্তব্য হিসেবে ধরে নিচ্ছি। আনিরুল আনিরুল নামে একজন লিখলেন, ওর নাম হচ্ছে সুমন ও তার স্ত্রী একসাথে ছিল, ও আমার ফ্রেন্ড, এ কথা লিখলেন। ওর বাড়ি কুষ্টিয়া জেলার ভেড়ামারা থানা, ইউনিয়ন মির্জাপুর গ্রাম। জি, আমরা এই বিষয়ে মোটামুটি নিশ্চিত যে তার বাড়ি কুষ্টিয়া জেলার ভেড়ামারার মির্জাপুর গ্রামে। এবং আরও একজন সঞ্জিত আহমেদ নামে একজন লিখেছেন, আমাদের এখানকার মেয়ে, কুষ্টিয়া জেলার ভেড়ামারা থানার জগেশ্বর গ্রামের বাড়ি এই মেয়েটার, আমরা এখান থেকে বলছি, সে আমার আপু হয়। আচ্ছা, তার মানে মেয়েটার বাড়িও কিন্তু ভেড়ামারা উপজেলায়, কুষ্টিয়া জেলায়, এবং গ্রামটা শুধু ভিন্ন। এক মেয়েটার গ্রামের বাড়ি, অর্থাৎ যে মেয়েটা মারা গেল, যে বউটা মারা গেল, তার বাড়িটা হলো ভেড়ামারা থানার জগেশ্বর গ্রামে, আর ছেলেটার বাড়ি ভেড়ামারা থানার মির্জাপুর গ্রামে। তবে মেয়েটার নাম আমরা এই মুহূর্তে কোথাও পাচ্ছি না। দর্শক, তারপরেও যদি কোনো আপডেট থাকে এই বিষয় নিয়ে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।